নমস্কার বন্ধুরা, তাহলে আমার আরও একটি ব্লগে আপনাদের স্বাগত জানাই। আজকের ভিডিওটা কি নিয়ে বানাচ্ছি, আশা করি আমি গতকালকে আপনাদের বলে দিয়েছিলাম যে স্বামী বিবেকানন্দের 161তম জন্মদিবস উপলক্ষে আমি সিদ্ধান্ত নিয়েছিলাম গতকালকে যে এই পুরো সপ্তাহব্যাপী বিবেকানন্দকে নিয়ে আলোচনা করব, বা বিবেকানন্দের জীবনী, বিবেকানন্দের ছোটবেলা, বা বিবেকানন্দের যে তার যে ভারতবর্ষের কল্যাণে তার যে অবদান, সমস্ত কিছু নিয়ে আলোচনা করব। তো এটা হচ্ছে আমাদের ভিডিও আজকে দ্বিতীয় পর্ব। আর আজকে আপনাদের সামনে আলোচনা করব বিবেকানন্দের পরিবার বৃত্তান্ত নিয়ে। আমরা বিবেকানন্দকে যদি জানতে চাই, তার পরিবারকেও আমাদের মনে হয় একটু ভালো করে জানা উচিত। তাহলে বন্ধুরা চলুন তাহলে স্বামী বিবেকানন্দ তথা নরেন্দ্রনাথ দত্তের দত্ত পরিবার সম্পর্কে একটু জেনে নিই বৃত্তান্তটা। এই দত্ত পরিবার প্রথম দিকে বর্ধমান জেলার কালনা মহকুমায় ডেরেটোনা গ্রামে তাদের বসবাস ছিল। তো পরবর্তীকালে দত্ত পরিবারেরই ওই রাধামোহন দত্ত, রামনিধি দত্ত কলকাতার গড় গোবিন্দপুরে এসে তারা বসবাস স্থাপন করেন। তো যখন ব্রিটিশ শাসনের অধীনে ইস্ট ইন্ডিয়া কোম্পানি তাদের দুর্গ তৈরি করার জন্য সেই জায়গাগুলোকে অধিগ্রহণ করেন, তখন আবার তাদের আরও একবার বাসস্থান বদল হয়। এবার তারা উঠে আসেন উত্তর কলকাতার শিমুলিয়া বা সিমলা অঞ্চলে আর কি। এবার সিমলা অঞ্চলে বসবাস করাকালীন পরবর্তীকালে তাদের সেখানেই ওই রামমোহন দত্ত তিনি কিন্তু 3 নম্বর গৌর মুখার্জি স্ট্রিটে একটি বাড়ি তৈরি করেন। আর এই রামমোহন দত্তেরই যে বড় সন্তান দুর্গাপ্রসাদ দত্ত, তিনি কিন্তু আবার 20-22 বছর বয়সে কিন্তু সন্ন্যাসী হয়ে যান। আর এখানে একটা মজার ব্যাপার হলো, দুর্গাপ্রসাদ দত্ত কে বলুন তো আপনারা? দুর্গাপ্রসাদ দত্ত হলো সেই স্বামী বিবেকানন্দের ঠাকুরদাদা। তাহলে একবার বিষয়টা ভেবে দেখুন, মানে স্বামী বিবেকানন্দ কিন্তু সেই দত্ত পরিবারের কিন্তু একমাত্র সন্ন্যাসী নয়, তার ঠাকুরদাদাও সন্ন্যাসী ছিলেন। তবে এখানে একটা পার্থক্য আছে যে দুর্গাপ্রসাদ দত্ত যখন তিনি সন্ন্যাসী হয়ে যান, তিনি কিন্তু গৃহ সংসার ত্যাগ করে সন্ন্যাসী হয়ে যান, মানে সে কিন্তু বিবাহিত ছিল, মানে এটাকে অনেকটা বলা চলে যে গৃহী সন্ন্যাসীর মতোই অনেকটা, কারণ যে বিবাহের পর তিনি সন্ন্যাস ধর্মে চলে গেছিলেন। আর দুর্গাপ্রসাদ দত্তেরই যে পুত্র সেই বিশ্বনাথ দত্ত, অর্থাৎ সেই বিশ্বনাথ দত্ত মানে স্বামী বিবেকানন্দ বা নরেন্দ্রনাথ দত্তের পিতা।
এই নরেন্দ্রনাথ দত্তের পিতা তিনি কিন্তু আবার ওই অ্যাটর্নি নিয়ে পড়াশোনা করার পর তিনি কিন্তু অ্যাটর্নি পরীক্ষায় উত্তীর্ণ হন এবং পরবর্তীকালে তিনি এই কাজকর্মে কিন্তু নিযুক্ত হন। তো এই পর্যন্ত ছিল স্বামী বিবেকানন্দের যে দত্ত পরিবারের যে পূর্বপুরুষের বৃত্তান্ত সেটা। আর এখানে আরেকটা কথা বলে দিতে চাই যে আমি পড়েছিলাম যে তারানাথ তান্ত্রিকের গল্পে যে সেখানে কিন্তু বলা হয়েছে যে কোনো পরিবার থেকে কেউ যদি সন্ন্যাসী রূপে বেরিয়ে যায় তো সেই পরিবার বা সেই বংশধর নাকি ভীষণ সৌভাগ্যশালী হয়। আর ঘটনাচক্রে দেখুন যে দত্ত পরিবারেরও ঠিক তাই হয়েছে। স্বামী বিবেকানন্দ সন্ন্যাসী হয়ে বেরিয়ে গেছেন এবং তার আগে তার ঠাকুরদাদাও সন্ন্যাসী হয়ে বেরিয়ে গেছেন। তো ঠিক আছে, পরবর্তী আরো ব্যাপারগুলো আলোচনা করছি। এবার বিশ্বনাথ দত্তের যে পরিবার সেটা নিয়ে আমরা আলোচনা করছি। এবার বিশ্বনাথ দত্তের বিয়ে হয়েছিল এই নন্দলাল বসুর একমাত্র কন্যা ওই ভুবনেশ্বরী দেবীর সঙ্গে। তো আমরা তাহলে বিবেকানন্দের মায়ের পরিচয় এবং বাবার পরিচয়, ঠাকুরদাদার পরিচয়, তিনটা পরিচয় কিন্তু খুব সহজেই কিন্তু জেনে গেলাম। কিন্তু বন্ধুরা শুনুন, এই রাউন্ডে আরো একটা মজার গল্প নিয়ে আলোচনা করি। তো বিশ্বনাথ দত্তের যে পরিবার, সেই পরিবারে যেখানে বড় হয়েছেন, পিতার মাতার সবার উপর সবচেয়ে বেশি প্রভাব ফেলেছিল। তো এখানে বিশ্বনাথ দত্ত তার পিতা, সে কিন্তু ছিল সাতটি ভাষায় দক্ষ, আর ইতিহাস ও সঙ্গীত ছিল তার প্রিয় বিষয়। খাদ্য, পোশাক, আদব কায়দা, এই সব কিছুতেই তার মধ্যে একটা কেমন হিন্দু মুসলিমের মিশ্র সংস্কৃতির প্রভাব কিন্তু আমরা লক্ষ্য করি। আর কর্মক্ষেত্রে তিনি অনুসরণ করতেন ইংরেজদের। সে যুগে তার মাসিক আয় ছিল প্রচুর, তিনি রাজকীয়ভাবে থাকতেন, অর্থাৎ বলতে গেলে তিনি কিন্তু ছিলেন বর্তমানবাদী। তার সন্তানদের পরবর্তীকালে কি হবে না হবে সেগুলোকে নিয়ে খুব বেশি একটা ভাবতেন না। তিনি বিশ্বাস করতেন যে সন্তানদেরকে যদি তুমি সম্পদ হিসাবে তৈরি করো, অর্থাৎ তুমি সন্তানদেরকে যদি তুমি উপযুক্ত শিক্ষা সমস্ত কিছুভাবে তৈরি করে দিতে পারো, তাহলে তারা নিজেদের ব্যবস্থা নিজেরাই করে নিতে পারবে। তো এই জন্য কি হয়েছে বলুন তো, যে তিনি ছেলে মেয়েদের স্বাধীন চিন্তায় তিনি উৎসাহিত করতেন। বিশেষ কোনো ধর্মের কথা না বলে তিনি বিভিন্ন ধর্মের যে মূল কথা রয়েছে সেগুলো শোনাতেন। খেলা, ব্যায়াম, হ্যাঁ, কবিতা, আবৃত্তি, এগুলো তিনি সবসময় উৎসাহ দিতেন। আর তার দেশ ভ্রমণ ছিল তার অন্যতম নেশা। অন্যদিকে ভুবনেশ্বরী দেবী ছিলেন অত্যন্ত তেজস্বিনী নারী। আগেই বলেছি নন্দলাল বসুর একমাত্র কন্যা। তার প্রতিটা পদক্ষেপে ফুটে উঠত আভিজাত্যের পরিচয়, কিন্তু তার হৃদয় ছিল দরাজ। গরিব দুঃখীরা কখনো তার কাছ থেকে খালি হাতে ফিরতেন না। সংসারের সব কাজ দেখাশোনা করার পরেও তিনি পুজো, শাস্ত্রপাঠ, হ্যাঁ, প্রতিবেশীদের সুখ দুঃখ সবকিছুই কিন্তু দেখভাল করতেন। আর আরেকটা কথা মনে রাখবেন যে বিবেকানন্দর যে তিনি সন্তান রূপে পেয়েছিলেন, এটা কিন্তু বাবা বীরেশ্বর, বলতে গেলে বলতে পারুন যে কাশীর বীরেশ্বর শিবের অনুগ্রহে কিন্তু তিনি বিবেকানন্দকে তিনি পান।
আর সেই জন্য কিন্তু ওই বিবেকানন্দের যে ছোটবেলার নাম দাঁড়ায় সেটা হচ্ছে বীরেশ্বর, আর যেটা ডাকনাম বিলে। আর বিবেকানন্দের যে নরেন্দ্রনাথ দত্ত থেকে বিবেকানন্দ হয়ে ওঠার পেছনে যখন আলোচনাগুলো উঠে আসতো বিভিন্ন জায়গায় বিভিন্ন পর্যায়ে, তখন স্বামী বিবেকানন্দ তার মায়ের কথাটা বারবার করে বলতেন, কারণ তার মা তার জীবনে এক বিরাট প্রভাব ফেলেছিল। তার যে এরকম চরিত্র গঠন বলুন বা তার জীবনকে এইভাবে তুলে ধরা, তার পেছনে কিন্তু তার মা সবচেয়ে বেশি ভূমিকা রেখেছিল। এখানে আপনাদের আমি একটা গল্প এখানে শোনাচ্ছি। বলছে এক জায়গায় এখানে বলেছে যে মায়ের দেওয়া শিক্ষাতেই বিবেকানন্দের চরিত্রের বুনিয়াদ গড়ে উঠেছিল। এর পাশাপাশি আরও একটা ঘটনা আপনাদেরকে শোনাই। তো আমরা জানি যে আমাদের যে পিতামাতা তাদের বিভিন্ন তারা মানে মতাবলম্বী হতে পারে আর কি। এখানে কিন্তু বিবেকানন্দের মাতৃকুল ছিল বৈষ্ণব আর পিতৃকুল ছিল শাক্ত। তার জন্য কি হয়েছে, দুটো ভাবেই কিন্তু বিবেকানন্দ কিন্তু এই পরিবারের দ্বারা কিন্তু প্রভাবিত হয়েছে। এইবার বলছে তার দিদিমার মা, বলছে বিবেকানন্দের দিদিমার মা রায়মণি যখন বেঁচে ছিলেন তখন শেষ রাতে ঘুম ভাঙিয়ে তিনি কৃষ্ণ কথা শোনাতেন, আর একদম ছোটদেরকে। আর এদের পাল্লায় পড়ে কিন্তু তুলসী গাছে জল না দিয়ে মহেন্দ্রনাথ কিছু খেতেন না। মহেন্দ্রনাথ কে ছিল সেটাও তো একবার বলা হয়নি। মহেন্দ্রনাথ ছিল কিন্তু বিবেকানন্দের ভাই। আর একটা তথ্য আপনারা তো জানেন যে বিবেকানন্দ ছিল কিন্তু তার মায়ের ষষ্ঠ সন্তান, তারা ছিল 10 ভাই বোন। তাদের সম্পর্কে একটু ছোট্ট বলে দিচ্ছি। ভুবনেশ্বরী দেবীর প্রথম সন্তানটি ছিল পুত্র, আর কিন্তু অকালে তার মৃত্যু হয়ে যাওয়ায় তার সম্পর্কে আমরা কিছুই জানতে পারি না। বলছে যদিও বহুকাল পরে ভুবনেশ্বরী দেবী তিনি তার সেই সন্তানের অভাবনীয় সৌন্দর্যের প্রশংসা করতেন এবং এটাও বলতেন যে সে নাকি দেখতে তার পিতামহের মতো ছিলেন। আর দত্তবাড়ির সঙ্গে যোগাযোগ আছে এমন একজন অজ্ঞাতনামা লেখিকার মতে প্রথম সন্তানটি 8 মাস বয়সে মারা যান। এই বিষয়ে অবশ্য আর বিশেষ কিছু তথ্য জানা যায়নি। আর ভুবনেশ্বরী দেবীর পরের সন্তানটি কন্যা, তারও শৈশবেই মৃত্যু। নামটা ঠিক জানা যায়নি। তো অজ্ঞাতনামা লেখিকার মতে এই কন্যাটি নাকি 2.5 বছর বেঁচে ছিলেন। আর তার তৃতীয় সন্তান ছিলেন হারামণি। হারামণি অর্থাৎ বিবেকানন্দের পরিবারের তৃতীয় সন্তান, সে 22 বছর বেঁচে ছিলেন। আর এর সম্বন্ধেও নাকি খুব বেশি কিছু জানা যায় না। চতুর্থ সন্তান তিনি ছিলেন স্বর্ণময়ী, সে কিন্তু দীর্ঘজীবী হয়েছিলেন। একসময় স্বামীজির ভিটেতেই বসবাস করতেন। আর তার সবচেয়ে ছোট ভাই ভূপেন্দ্রনাথ, ভূপেন্দ্রনাথের এক জায়গায় নাকি বলেছেন যে স্বামীজির জন্মদিন উপলক্ষে এই তার দিদি স্বর্ণময়ী বেলুড় মঠে 10 টাকা করে পাঠিয়ে দিতেন।
রামকৃষ্ণের সাক্ষাৎ শিষ্যগণ যতদিন জীবিত ছিলেন ততদিন নাকি এই চাঁদা তিনি দিয়ে যেতেন। পরবর্তী এই চাঁদা দেওয়া অবশ্য শুরু করেছিলেন কিন্তু তার বিবেকানন্দ জননী ভুবনেশ্বরী, সেটা তিনি হয় স্বামী ব্রহ্মানন্দ না হয় স্বামী প্রেমানন্দ, তারা বাড়ি গিয়ে এই টাকাটা নিয়ে আসতেন। যাকে আমরা আবার ফিরে আসি তার সন্তানদের মধ্যে। ভুবনেশ্বরী দেবীর পঞ্চম সন্তানটি ছিল কন্যা, তার মৃত্যু 6 বছর বয়সে। ষষ্ঠ সন্তান আমাদের সেই বীর সন্ন্যাসী বিবেকানন্দ, তিনি বেঁচে ছিলেন মাত্র 39 বছর বয়সে। তার জন্ম 1863 খ্রিস্টাব্দে আর তিনি দেহত্যাগ করেন 1902 খ্রিস্টাব্দে। তাদের সপ্তম সন্তান কিরণবালা, অষ্টম সন্তান যোগীন্দ্রবালা, নবম মহেন্দ্র ও দশম ভূপেন্দ্রনাথ। যে মহেন্দ্রনাথের কথা একটু আগে যেটা দিয়ে শুরু করেছিলাম। তো এই ছিল বিবেকানন্দের পরিবারের বৃত্তান্ত, তার মাতৃকুল, তার পিতৃকুল, হ্যাঁ, বিবেকানন্দের 10 ভাই বোনের পরিচয়, হ্যাঁ, তার মায়ের মোটামুটি বিস্তারিত পরিচয়, তার বাবার রুচি, চিন্তাভাবনা, কার্যকলাপ, যতটুকু পেরেছি মোটামুটি আপনাদের সামনে আমি তুলে ধরলাম। আশা করি ভালো লাগবে। আর হ্যাঁ, আপনাদের যেটা বলেছিলাম আজকের দ্বিতীয় পর্বটা এখানেই শেষ করছি। কেমন লাগলো আপনারা একটু কমেন্টে জানাবেন। আপনারা কিছু কমেন্ট করলে পরে একটু উৎসাহিত পাই, কারণ আমি যে সংকল্প নিয়ে রেখেছি যে এই সপ্তাহটা আমি কিন্তু বিবেকানন্দের মধ্যেই কিন্তু ডুবে থাকব। আমি অন্য কোথাও ঘুরতে যাব না, কোনো ভিডিও দেব না, শুধু বিবেকানন্দ সম্পর্কে পাঠ করব আর সেখান থেকে ছোট ছোট ঘটনাবলী আপনাদের সামনে রোজ তুলে ধরব। আর ভিডিওটা তাহলে এখানেই থাক, আপনারা ভালো থাকবেন, দেখা হবে আবার আগামীকাল।